বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অত্যাচারী অবাধ্য স্বামীকে বাধ্য এবং বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় মা বোনেরা, আপনাদেরকে একটি কথা বলে রাখি, একেবারে চিরন্তন সত্যি একটি কথা। যতক্ষণ পর্যন্ত না আপনি আমলের মধ্যে আজিমত বারহাতিকে ব্যবহার না করবেন, এই ততক্ষণ পর্যন্ত আপনি আপনার স্বামীকে বাধ্য বশ করার জন্য আমল তদবির করেই যাবেন, কিন্তু কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। যেন আপনারা নিজেরা একটু পরীক্ষা করে দেখবেন, নিজেরা অনেক আমল করেন, অনেক তদবির করেন, কিন্তু আমল তদবির থেকে আপনাদের কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। এটার কারণ কি জানেন? আপনার আমল তদবিরের মূল যে ভিত্তি রয়েছে, রুহানি জগতের মূল ভিত্তি যেটা, সেটা হচ্ছে আজিমত বারহাতিয়া। এই আজিমত বারহাতিয়া যতক্ষণ পর্যন্ত স্বামীকে বাধ্য বশ করার জন্য ব্যবহার না করবেন, ততক্ষণ পর্যন্ত আমল তদবির করে যাবেন, হয়তো অল্প স্বল্প ফলাফল পাবেন, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট আপনি কখনোই পাবেন না। বিশ্বাস না হয় আপনারা অনেক মা বোনেরা রয়েছেন, তাদের বাস্তব জীবনে একটু আমার কথাগুলোকে মিলিয়ে দেখেন। আপনারা এই পর্যন্ত আপনার স্বামীকে বাধ্য বশ করার জন্য, আপনাদেরকে আকৃষ্ট করার জন্য, তার অত্যাচার বন্ধ করার জন্য, পরকীয়া বন্ধ করার জন্য কত আমল করেছেন, কত তদবির করেছেন, কিন্তু আপনি কি আজ পর্যন্ত পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন? আপনার স্বামীর কি অত্যাচার কমেছে? আপনার স্বামী কি বাধ্য হয়েছে? পরকীয়া বন্ধ হয়েছে? কোনো মতেই বন্ধ হবে না পূর্ণাঙ্গভাবে। তবে হ্যাঁ, এটা বলতে পারি আপনাদেরকে, হয়তোবা আপনারা অনেক ক্ষেত্রেই আমল তদবির করে অল্প স্বল্প ফলাফল পেতে পারেন, সেটা আমি অস্বীকার করব না। তবে আপনারা হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্ট ততক্ষণ পর্যন্ত পাবেন না যতক্ষণ পর্যন্ত না আমল তদবিরের মধ্যে আপনি আজিমত বারহাতিকে ব্যবহার না করবেন। কারণ এই আজিমত বারহাতে হচ্ছে এই যে রুহানি জগৎ, এই যত আমল করেন এগুলো কিন্তু আধ্যাত্মিক জগতের আমল। এই আধ্যাত্মিক জগতের সৃষ্টি একটি বিশেষ রহস্য হলো আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত না আপনি আজিমত বারহাতিকে ব্যবহার না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার স্বামী কোনো মতেই বাধ্য এবং বশ হবে না, অত্যাচার বন্ধ হবে না, পরকীয়া বন্ধ হবে না। এমন অনেক মা বোনেরা রয়েছেন যার স্বামী অত্যাচার করে, নির্যাতন করে, স্বামীর আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। অনেকের ক্ষেত্রে পরকীয়ায় লিপ্ত। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার শ্বশুরবাড়ির শত্রুরা বিভিন্ন উপায়ে জাদুকুফুরি করে, বানটুনা করে দেখা যায় আপনার সাথে আপনার স্বামীর বিচ্ছেদ ঘটিয়ে রেখেছে, সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা দেখা যায়। আপনার সেই সংসারকে টিকানোর জন্য আপনি অনেক দৌড়াদৌড়ি করেছেন, অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট হয়নি। দেখা যায় স্বামীর অত্যাচার কমেনি, বরঞ্চ আমল করার পরে স্বামীর অত্যাচার বেড়ে গিয়েছে, অথবা দেখা যায় কিছুদিন ভালো থেকেছে, স্বামী আবার পুনরায় আগের অবস্থায় রয়েছে। অনেক মা বোনেরা রয়েছেন যে স্বামীকে বাধ্য করার জন্য যে যেখানে বলেছেন সেখানে গিয়েছেন, তারপরেও হচ্ছে আপনি আপনার স্বামীকে বাধ্য বশ করতে পারেননি। দেখা যায় স্বামী আপনার কথা কোনো মতেই শুনে না, সে দ্বিতীয় বিয়ে করে ফেলবে এই দেখে আপনাকে ভয় দেখাচ্ছে। আবার দেখা যায় যে আপনি জানেন আপনার স্বামী অন্য নারীর প্রতি আকৃষ্ট, ভয়ে কিছু বলতে পারছেন না, তাহলে আপনার সংসার ভেঙে যাবে। এই ধরনের অনেক মা বোনেরা রয়েছেন। মনে রাখবেন, এমন এক আমলের কথা বলে দিব, আপনার স্বামী আপনার কথা উঠবে এবং আপনার স্বামী আপনার কথাই বসবে। ঘর থেকে বের হয়ে যাওয়ার আগে আপনার কথা, অর্থাৎ আপনার কাছে অনুমতি নিবে। আপনি যদি হেসে বলেন বাইরে যাওয়ার জন্য, যাবে। যদি মনে করেন যে আপনি বাইরে গেলে মনক্ষুণ্ণ হবেন, রাগান্বিত হবেন, সে কোনো মতেই বাইরে যাবে না। আপনি চিন্তাও করতে পারবেন না। কোনো ব্যক্তি যদি এই আমল করার পর থেকে আপনার স্বামীর কাছে আপনার নামে বদনাম করে, খারাপ কিছু বলে, আপনার স্বামী সাথে সাথে প্রতিবাদ করবে এবং তার সাথে সম্পর্ক ছিন্ন করবে। এমনকি সেটা আপনার শাশুড়ি হলেও সে যদি আপনার সম্পর্কে আপনার স্বামীর কাছে খারাপ কথা বলে, সে একেবারে সম্পূর্ণ ছিন্ন করে ফেলবে। আপনারা কল্পনা করতে পারবেন না যে আজকের এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছে। আপনারা হচ্ছে আল্লাহ তাআলা এই শক্তির মধ্যে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে এই আমল করার পরে আপনার স্বামী সারা জীবনের জন্য বাধ্য এবং বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জীবনে বেঁচে থাকতে আর কোনো দিন আপনার অবাধ্য হবে না। অতএব দয়া করে হচ্ছে এই আমলটিকে সঠিক নিয়মে করবেন। সঠিক নিয়মে করার পরে এমন চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য আমি আজকে আপনাদেরকে এই আমলটি যেভাবে বলবো, দয়া করে আপনারা সেভাবে করার চেষ্টা করবেন। একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন। প্রথমেই আপনারা এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর চেহারার কথা মনে করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপর আমল করবেন। পশ্চিম দিক হয়ে বসেই প্রথমেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, তার তিন খাদেম হযরত শামকা আলাইহিস সালাম, হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহি আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনার আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার জন্য, স্বামীর পরকীয়া বন্ধ করার জন্য, আমার দিকে আকৃষ্ট করার জন্য আমাকে আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। চেষ্টা করবেন আমল শুরু করার আগে সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। এই সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা সারফুল উম্মার তাহসিন করতে পারবেন না তারা কি করবেন সেটাও বলা আছে। আর যদি মনে করেন এসব কিছুই করতে পারবেন না, আমার সহি ইসলামিক রুকায়ার আপনার হচ্ছে লাইভ ভিডিওতে এই সারফুল উম্মার তাহসিন আমি নিজে তেলাওয়াত করে দিয়েছি, সেটা শুনলেও আপনার সারফুল উম্মার তাহসিন হয়ে যাবে। এইসব যদি আপনার কাছে কষ্টদায়ক মনে হয় তাহলে সারফুল উম্মার তাহসিন ছাড়াই আমল করবেন। নিয়তটা যেন শক্ত থাকে, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। আর আপনারা এই আমলটিকে যখন মনে চায় তখনই করতে পারবেন, তবে শনিবার আর মঙ্গলবার আমল করবেন না। তবে উত্তম সময় সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওটা আরেকটি ডিসক্রিপশন বক্সে আরেকটি লিঙ্ক রয়েছে, ওইটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অনেক আশ্চর্য জিনিস জানতে পারবেন ইনশাআল্লাহ। যদি মনে করেন সেটা জানতে চান না, সমস্যা নেই, আপনার যখন ভালো লাগে যে কোনো নামাজের পরেই আমলটি আপনি করতে পারবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের জন্য আমার চ্যানেলে অসংখ্য আমল দিয়েছি। ইউটিউবে আমার দুইটি চ্যানেল রয়েছে, তবে আমি আপনাদের জন্য আর চমৎকার বিশেষ কিছু আমল দিব। আপনারা জানেন যে স্বামীর পরকীয়া বন্ধ করার জন্য সবচাইতে দ্রুত ভালো কাজ করে আপনার জাকবিলাতুল বিনতে আহমাদ এবং সমুদ্রের জিন্দ রাজা কুবাইল বালা, তাদের দ্বারা যদি করাতে চান কিভাবে করবেন সেটা নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ, এবং সেইভাবেই তাদের দিয়ে আপনি কাজ করাতে পারবেন, সেই আমল আমি আপনাদেরকে দিয়ে দিব। এ ধরনের অনেক আমলই দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন অথবা আপনারা চ্যানেলের সাথে থাকতে পারেন। আরও চমৎকার বিষয় আপনাদের মাঝে নিয়ে হাজির হবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, যখন আপনাদের হচ্ছে এইভাবে লেখা শেষ হয়ে যাবে, এইখানে শুধু আপনার নিজের নামটা লিখে দিবেন। এই যে তালসামটি লিখে এই ঘরে আপনার নিজের নাম লেখার পরে এই তালসামটিকে সামনে রাখবেন। সামনে রেখে সেই যে মহামূল্যবান আজিমত বারহাতিয়া, সেটা হয়তো আপনি পাঠ করতে পারবেন না। যদি পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, যদি পাঠ করতে পারেন তা নিজে পাঠ করবেন। আমি এখন আপনাদেরকে সেটা পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বারহাতিহিন বারহাতিহিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তরকাবিন তরকাবিন বারহাসিন বারহাসিন গলমাসিন গলমাসিন খতিরিন খতিরিন কালনাহদিন কালনাহদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গালালাতিন আন গালালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মা ফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। আপনারা হচ্ছে চাইলে হেডফোন দিয়ে নিজে কানে শুনতেও পারেন, আবার যদি মনে করেন যে আপনার সুবিধা রয়েছে মোবাইলে একটু সাউন্ড দিয়ে এই তালসামের উপর রেখে এটাকে আপনি 45 বার শুনতে পারেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আমি আপনাদেরকে এজাজতের ব্যাপারে একটা কথা বলে দিই। এজাজতটা আসলে কি? এজাজত হচ্ছে এই আপনি যখন রুহানি জগতে কোনো আমল করবেন, যখন ইজাজত প্রাপ্ত হবেন বড় কোনো আলিমের কাছ থেকে, তখন সেই আমল থেকে আল্লাহ তাআলা শতভাগ কামিয়াবি দান করবেন। রুহানি জগৎ হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টির এক আশ্চর্য জগৎ। যদি আপনি বড় কোনো আলেমের কাছ থেকে আপনি হচ্ছে এজাজত প্রাপ্ত না হন, আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট নাও পেতে পারেন। বিশ্বাস না হয় আপনারা বড় কোনো আলেমের কাছ থেকে বিষয়টি জেনে নেবেন এই জগৎ সম্পর্কে। তবে আপনারা যারা এজাজত নিয়ে আমল করতে চান, প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে আমার সাথে কথা বলবেন। আর আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করলে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এরপর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে আপনাদেরকে হচ্ছে আমি তলসামটি দেখালাম, আজিমত বরহাতিয়া আপনাদেরকে আমি পাঠ করে শোনালাম। আপনারা সব কাজ শেষ হয়ে গেলে এইটাকে যে কোনো আপনার পানির পরিষ্কার পানি দ্বারা হচ্ছে এটাকে আপনারা ভিজাবেন। ভিজানোর পরে যদি সম্ভব হয় এই তালসামটিকে আপনারা আপনার স্বামীর প্লেটের উপরে অথবা চীনামাটির কোনো প্লেটের উপরে লিখতে পারেন, সম্ভব না হলে কাগজে লিখবেন। এরপরে ধৌত করে সেই পানি আপনার স্বামীকে খাওয়াবেন। এখন আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন স্বামী দেশের বাইরে থাকে, আমার চ্যানেলে দেখবেন অসংখ্য আমল রয়েছে দূর থেকে স্বামীকে বাধ্য বশ করার। আর যদি মনে করেন যে পরবর্তীতে আরও আমল দিব, চ্যানেলের সাথেই থাকবেন, দূর থেকে স্বামীকে বাধ্য করার পরবর্তী আমলটা আপনারা পেয়ে যাবেন। স্বামী সম্পর্কে যে আমল দিব ওখানে দূর থেকে স্বামীকে বাধ্য বশ করার এমন এক আমল দিব, আপনি দূর থেকেও স্বামীকে কন্ট্রোল করতে পারবেন, আপনার হাতের ইশারায় স্বামী চলবে ইনশাআল্লাহ। সেই আমলও আমি আপনাদের মাঝে হাজির করব। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে নেক হায়াত দান করেন, উচ্চ মাকাম দান করেন, আপনাদের সেবা করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।